আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের চ্যানেলে আমরা জমি জমা ও বিবাহ সংক্রান্ত বিভিন্ন আইনি সমস্যা ও এর সমাধান নিয়ে আলোচনা করে থাকি। আমাদের সাথে লাইভে যুক্ত আছেন আজকের অতিথি। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা।
আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয় হচ্ছে জমির CS খতিয়ান আছে, অন্য কোনো খতিয়ান নেই, অন্য কোনো কাগজপত্র নেই, জমি অন্যের দখলে, কোনো মামলা মকদ্দমা ছাড়া এই সম্পত্তি কিভাবে উদ্ধার করা যায়, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। চলে যাচ্ছে মূল বিষয়ের উপরে। বিষয়টি ছিল যে একজন জমির মালিকের শুধুমাত্র CS খতিয়ান আছে, অন্য কোনো খতিয়ান নেই, অন্য কোনো কাগজপত্র নেই, জমিও অন্যের দখলে। তাহলে ওই CS খতিয়ানের বুনিয়াতে সম্পত্তি পাওয়া যাবে কিনা, এবং এই সম্পত্তি দেখা গেছে 40, 50, 60, 70, 80 বছর পর্যন্ত অন্যের দখলে রয়েছে, সেই সম্পত্তি কিভাবে ফিরে আনা যায়? দেখুন, আমরা CS খতিয়ান বুনিয়াদে জমির মালিক। এখন CS খতিয়ান বুনিয়াদে কিভাবে জমির মালিক হলাম সেই বিষয়টি আগে খতিয়ে দেখতে হবে। তাহলে CS খতিয়ানে কার নাম, আপনি কার সম্পত্তির মালিকানা দাবি করছেন সেটি প্রথমে ফাইন্ড আউট করতে হবে, শনাক্ত করতে হবে যে আমি কার সম্পত্তি দাবি করছি। দেখা গেল দাদার বাবার নামে CS খতিয়ান, তো দাদার বাবার নামে যদি CS খতিয়ান হয়ে থাকে তাহলে বাবার সম্পত্তি সন্তান একটা অংশ পাবে, এটাই স্বাভাবিক এবং আইনের দৃষ্টিতে সেটাই হয়ে থাকে। তাহলে দাদার বাবার সম্পত্তি থেকে দাদা মালিক হয়েছে, তাহলে দাদার যে সম্পত্তিটুকু পেয়েছে সেই সম্পত্তিতে এসে যদি অন্য কোনো খতিয়ান তার নামে না হয়ে থাকে তাহলে দাদার অংশ থেকে কিন্তু বাবাও কিন্তু তার নামে কোনো অংশ রেকর্ড খতিয়ান আসে নাই। এই ধারাবাহিকভাবে কারোর নামে কোনো খতিয়ান হয় নাই, এমনই একটি প্রশ্ন করেছেন দেশে এবং প্রবাসে বসে অনেক ভাই বন্ধুরা যারা এই চ্যানেলের প্রতিটি ভিডিও দেখেন দেশে এবং প্রবাসে বসে, তাদের মধ্য থেকে অনেকেই প্রশ্ন করেছেন যে CS খতিয়ানে নাম আছে কিন্তু এসএ খতিয়ান RS খতিয়ানে নাম আসে নাই, সম্পত্তি অন্য আরেকজন দখল করে আছে। এই দখলটা তৃতীয় কোনো ব্যক্তি যদি হয় তাদের জন্য একটি আলাদা পরামর্শ, আবার যদি ওয়ারিশদের মধ্যে যদি কেউ ভোগ দখলে থাকে তাদের জন্য কিন্তু আলাদা একটি পরামর্শ। যেমন আপনি যদি দেখেন যে আপনার এই CS খতিয়ান, এই CS খতিয়ানটা যে ব্রিটিশ সরকার করছে, অর্থাৎ ইংরেজ শাসন আমলে যখন ছিল, এই ইংরেজ শাসন আমলে এই CS খতিয়ানটা হয়েছে। তো CS খতিয়ানটা সম্পূর্ণভাবে বলা হয়েছে যে CS খতিয়ানে যারা রায়তি স্থিতিবান তারাই হচ্ছে জমির দখলীয় সত্ত্বে স্থায়ী মালিক। আমি বিস্তারিত CS খতিয়ানে যাচ্ছি না, আমি বলতেছি CS খতিয়ানের রায়তি স্থিতিবান যিনি, তিনি হচ্ছে দখলীয় সত্ত্বে স্থায়ী মালিক। সেই স্থায়ী মালিকানা আমি দেই নাই, আপনি দেন নাই, বা বর্তমান গভর্নমেন্টও দেয় নাই, এটা দিয়েছেন সেই ব্রিটিশ সরকারের আমলে যারা এই দেশ শাসন করত। আইনের দৃষ্টিতে তারা হচ্ছে রায়তি স্থিতিবান দখলীয় সত্ত্বে স্থায়ী মালিক। সেখান থেকেই জমির মালিকানা হিসাব করে আসতে হবে। তো জমির মালিকানা যদি হিসাব করে আসতে হয় তাহলে পরবর্তীতে এসএ রেকর্ডটি অন্য একজন ব্যক্তির নামে হয়েছে। তো যদি তৃতীয় কোনো ব্যক্তির নামে হয়ে থাকে তাহলে বুঝতে হবে এই সম্পত্তিটি প্রকৃত মালিক যিনি ছিল CS খতিয়ানে, তিনি হয়তোবা এই সম্পত্তিটি হস্তান্তর করেছে।
হস্তান্তর করা মানে হচ্ছে বেচা বিক্রি করেছে, অথবা তিনি তার কোনো আত্মীয় স্বজন, তার সন্তান কাউকে তিনি হেবা দলিলের মাধ্যমে ট্রান্সফার করে দিয়েছে। এই যে ট্রান্সফার দলিল, এই দলিলটি মাঝখানে আছে কিনা, অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি যে ব্যক্তি এখন বর্তমান দখলে আছে তার কাছে এসএ খতিয়ান আছে, আরএস খতিয়ান আছে, কিন্তু CS খতিয়ানটি নেই। CS খতিয়ানটি সেই দাদার বাবার নামে, তাহলে ওই ব্যক্তি এসএ খতিয়ানের মালিক হলো কিভাবে? তার এসএ খতিয়ানের বুনিয়াদটা কি, কি কারণে তার কাছে হলো? তার দুইটি কারণে কিন্তু তার নামে এসএ খতিয়ানটি হতে পারে। একটি কারণ হচ্ছে বংশ পরম্পরায় ওয়ারিশ সূত্রে তিনি ওই সম্পত্তির মালিক হয়ে তার নামে এসএ খতিয়ান করায় নিছে। আর একটি হচ্ছে CS খতিয়ানের মালিক যদি সম্পত্তিটা হস্তান্তর করে থাকে, অর্থাৎ বেচা বিক্রি করে থাকে, তাহলে তিনি মালিক হতে পারেন। এই দুটি বিষয় আগে আপনাকে যাচাই বাছাই করে দেখতে হবে। এই যাচাই বাছাই করে দেখতে হলে আপনার কি করতে হবে, আপনার দাদার সেই বাবার নাম দিয়ে বা দাদার নাম দিয়ে ওই সম্পত্তির মৌজা, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার দিয়ে আপনাকে সাব রেজিস্ট্রার অফিসে তল্লাশি দিতে হবে, সম্ভাব্য কত সালে এইটা ট্রান্সফার হতে পারে। তহসিল অফিসে যে আপনি খোঁজ নিতে পারেন যে তহসিল অফিসে তার যে বুনিয়াদটি লেখা আছে যে কিভাবে তিনি CS খতিয়ান থেকে এসএ খতিয়ানের মালিক হল। যদি দখলীয় সত্ত্বে হয়ে থাকে সেটি ভিন্ন কথা, কারণ আপনার পূর্বপুরুষ এই সম্পত্তি ফেলে রেখে অন্য কোথাও চলে গেছে, হয়তোবা যেই ব্যক্তি এসএ খতিয়ানের মালিক তিনি হয়তো দখলে ছিলেন, সেই সুবাদে জরিপ কারকরা তার নামে এসএ খতিয়ান করে দিয়েছেন, কিন্তু এসএ খতিয়ান করে দিলেই যে তিনি মালিক হয়ে যাবেন এমনটি কিন্তু না। তাকে কিন্তু এই দুটি পদ্ধতিতে আসতে হবে, যে কোনো একটি পদ্ধতি তার অবলম্বন করতে হবে। একটি ক্রয় সূত্রে হয়তো তিনি মালিক হয়েছেন, সেই সুবাদে তার নামে এসএ রেকর্ড হয়েছে, অথবা বংশ পরম্পরায় ওয়ারিশ সূত্রে তিনি মালিক হয়েছেন, যেটা আপনারা জানেন না। সেটি প্রথমে সত্যতা যাচাই বাছাই করে দেখতে হবে। এখন আসা যাক, যদি এর কোনো কিছুই যদি না হয়, তাহলে ওই যে এসএ খতিয়ান আরএস খতিয়ান হয়েছে, এই দুটি খতিয়ান হয়েছে কি কারণে? এসএ খতিয়ানটি ভুল হয়েছে, আরএস খতিয়ানটা তার দখল সত্ত্বে ভুলে হয়েছে, তাই বলে কি তিনি সম্পত্তির মালিকানা পেয়ে যাবেন? তাহলে যে দখল সত্ত্বে যে স্থায়ী মালিকানা দিয়ে গেল ব্রিটিশ সরকার, সেটা কি হবে? তাহলে আইনের দৃষ্টিতে বলা হচ্ছে যে এই সম্পত্তি তিনি এসএ খতিয়ান আরএস খতিয়ান তার নামে হলেও, তিনি দখলে থাকলেও মূল মালিক হচ্ছে CS খতিয়ানের রায়তি স্থিতিবান যিনি, তিনি সেখান থেকে আসতে হবে। তাহলে যিনি রায়তি স্থিতিবান CS খতিয়ান, সেই CS খতিয়ানের যারা মালিক ছিলেন এবং তাদের যে ওয়ারিশরা রয়েছে, সেই ওয়ারিশরা যদি সকল কাগজপত্র উত্তোলন করে, ওয়ারিশিয়ান সনদ থেকে শুরু করে জমির সকল কাগজপত্র তুলতে হবে, অর্থাৎ যে খতিয়ানগুলি ভুল হয়েছে সেই ভুল খতিয়ানগুলিও কিন্তু তুলতে হবে। তুলে আপনারা সরাসরি একজন সিভিল লয়ারের সাথে যোগাযোগ করবেন এবং তাকে সেই কাগজপত্র দিয়ে বিজ্ঞ দেওয়ানি কার্যবিধি মোতাবেক দেওয়ানি আদালতে আপনারা একটি মকদ্দমা দিতে হবে। মকদ্দমা দিলে এই সম্পত্তিটি বেরোয় আসবে। এখন আসা যাক দ্বিতীয় যে পর্ব, সেটি হচ্ছে যে মামলা না দিয়ে সম্পত্তি কিভাবে ফেরত পাওয়া যায়। এমন প্রশ্ন করেছেন দেশে এবং প্রবাসে বসে অনেক ভাই বন্ধুরা। প্রশ্ন করতেই পারেন, কিন্তু সেই প্রশ্নের যে পরামর্শ সেটি আমি আইনের দৃষ্টিতে সুন্দরভাবে আপনাদেরকে একটি ব্যাখ্যা দিতে চাই। সেই ব্যাখ্যাটি হচ্ছে যে দেখুন, আপনি মামলা ছাড়া সেই সম্পত্তি যদি আপনি ফিরে পেতে চান, কোনোভাবেই সেটি সম্ভব না। কেন সম্ভব না? দুইটি খতিয়ান বা একটি খতিয়ান অন্যের নামে হয়ে গেছে, সেই খতিয়ান সংশোধন করার জন্য জমির প্রকৃত মালিক আইনের দ্বারস্থ হন নাই।
আর না হওয়ার কারণে আপনাকে অবশ্যই অবশ্যই বিজ্ঞ আদালতে মকদ্দমা করতে হবে। এজন্যই করতে হবে যে আপনি যে সম্পত্তি দাবি করতেছেন সেই সম্পত্তি অন্যের নামে রেকর্ড হয়েছে। আপনি যদি গ্রামে একটি সালিশ বসান, এই সালিশের বদৌলতে যদি সবাই মিলে ওই রেকর্ড যার নামে হয়েছে সেই ব্যক্তিকে রিকোয়েস্ট করেন, অনুরোধ করেন, সে লোক তো জমি দিবে না। সে লোক তো দীর্ঘ বছর এই সম্পত্তিতে বসে আছে। নিজের ভাইয়ের নামেও যদি রেকর্ড হয়ে থাকে, সেই রেকর্ড সংশোধনের জন্য যদি এলাকা ভিত্তিক সালিশ বসান, এই সালিশের রায় একটাই আসবে, জিরো। তিনি বলবেন যে সম্পত্তি আমার নামে রেকর্ড হয়েছে, সম্পত্তির মালিক আমি। কিন্তু আইনগত দিক থেকে তিনি জানেন না যে এই সম্পত্তি পূর্বপুরুষের, এই সম্পত্তি আমি ক্রয় করি নাই, এই সম্পত্তি কেউ আমাকে দান করে নাই, কেউ আমাকে হেবা করে নাই, কোনো কিছু করে নাই, শুধু শুধু আমার নামে ভুল ক্রমে হোক, উদ্দেশ্য প্রণোদিত ভাবে হোক, এই রেকর্ডটি আমার নামে হয়েছে, সেজন্যই কি তিনি মালিক হয়ে যাবেন? না, ওই পূর্বের সূত্র ধরে আসতে হবে তিনি কোন বুনিয়াদে এসে রেকর্ডের মালিক হলো। বিজ্ঞ আদালত কিন্তু সেটাই দেখবে। সেজন্যই আপনি আদালতে মকদ্দমা ছাড়া এই সম্পত্তির মালিকানা কোনোদিন পাবেন না, আর কেউ আপনাকে দিবেও না। যার নামেই হোক, তৃতীয় কোনো ব্যক্তির নামে হলেও তিনি কিন্তু সহসা বলে দিবে না যে ঠিক আছে সম্পত্তি আপনি নিয়ে যান। আচ্ছা, আপনি নিয়ে গেলেন, আপনি সম্পত্তিটা যিনি ভোগ দখলে ছিলেন তিনি সম্পত্তি সব ছেড়ে দিল আপনাকে, কিন্তু এই যে দুটি রেকর্ড তার নামে হয়েছে, তাহলে এই রেকর্ড দুটি আপনি কিভাবে সংশোধন করবেন? মৌখিকভাবে সাদা কাগজে লিখে করলে হবে? একটি নাদাবি দলিল দিয়ে দিলে কি হয়ে যাবে? তারপরে আপনার অন্য যে কাগজপত্রগুলি রয়েছে সেগুলি সংশোধন করতে হবে, তার নামে যদি নামজারি থাকে সেগুলি আপনাকে মিসকেসের মাধ্যমে বাতিল করতে হবে। তো এইগুলি করতে গেলে আপনার আইনের দ্বারস্থ হতে হবে। আইনের দ্বারস্থ যত সময় না হবে, মৌখিকভাবে জমি ছেড়ে দিলেও ওই সম্পত্তি যদি আপনি ভোগ দখলে থাকেন, তাহলে যিনি দখলকার ছিলেন তার ওয়ারিশরা পরবর্তীতে এসে আপনাকে বিরক্ত করবে, আপনার সাথে বিরোধ সৃষ্টি করবে। সেজন্যই আপনাকে কি করতে হবে, বিজ্ঞ আদালত থেকে সেই সম্পত্তির মালিকানা জাজমেন্ট আপনার আনতে হবে বিজ্ঞ আদালতে মকদ্দমা দিয়ে। তাহলে কি হবে, বিজ্ঞ আদালতের যে রায় বা ডিগ্রি, এটি খণ্ডন করার ক্ষমতা অন্য কোনো সংশ্লিষ্ট বিভাগের নেই। সেই জন্যই আদালত থেকে যখন আপনি একটি রায় নিয়ে আসবেন, সেই রায়ের বদৌলতে আপনার রেকর্ড খতিয়ান সংশোধন হবে, সম্পত্তি আপনি ফিরে পাবেন। আপনারা জানেন আমি কয়েকদিন আগে একটি ভিডিও করেছি, সেই ভিডিওতে 43 বছর পরে কিন্তু দখল ছাড়তে হয়েছে, স্থাপনা ভেঙে দিয়ে তারপরে প্রকৃত জমির মালিককে সম্পত্তি বুঝাই দিছে। কিন্তু এই যে সম্পত্তি বুঝাই দিল, যিনি সম্পত্তির মালিক তিনি 43 বছর পর্যন্ত অনুরোধ করেছে, রিকোয়েস্ট করেছে, জমি কি ছাড়ছে? ছাড়ে নাই। এই জন্য আমাদের দেশে যারা একবার সম্পত্তিতে ভোগ দখলে চলে যায়, জমির প্রতি মায়া লেগে যায়, তখন এই সম্পত্তি তারা কেউ ছাড়তে চায় না। সেজন্যই আইনগত দিক থেকে ব্যবস্থা নিতে হবে। আর আইনগত দিক থেকে ব্যবস্থা নেওয়ার বিকল্প কোনো পদ্ধতি নেই। যদি কেউ আপনাদেরকে বলে যে বিকল্প পদ্ধতি আছে, আমি সেটি জানি না, তবে আমি একটা কথাই বলবো, বিকল্প পদ্ধতি একটাই, এই সম্পত্তি পুনরুদ্ধার করতে গেলে আইনগত দিক থেকে যদি আপনি পুনরুদ্ধার করেন, ফিউচারে বা ভবিষ্যতে আপনার এটা নিয়ে আর কোনো ঝামেলা পোহাতে হবে না, আপনার ওয়ারিশের সাথে ওই দখলদারের ওয়ারিশের কোনো বিরোধ সৃষ্টি হবে না, বিজ্ঞ আদালতে মামলা মকদ্দমা হবে না। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন।
আমাদের ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।